বাংলা কবিতা প্রেমী সকল ভাই বোন বন্ধুদের SB Plabon চ্যানেলে আবারও সুস্বাগতম। আজকে নতুন একটি কবিতা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিষয়টা একটু ভিন্ন, একটু রুচিশীলতার পরিচয়, একটু রুচিশীল সমাজে অরুচিশীল যে আইন বা কানুন বা নিষিদ্ধ যে কানুন যেটাকে বলা হয়, ওপেন সিক্রেট যেটাকে বলা হয়, আমরা সবাই সেটা জানি, কিন্তু মেনে নিতে আমাদের খুব আপত্তি। সেটার উপরেই আজকে এই ক্ষুদ্র প্রচেষ্টা আমার। আশা করি আপনাদের ভালো লাগবে। কবিতাটা মন দিয়ে শুনুন এবং আমার সাথে থাকার জন্য, আমার চ্যানেলের সাথে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি কবিতাটা পছন্দ হয় অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সো কবিতার নাম নির্বন্ধ কানুন। সেই কবে থেকেই একটিমাত্র রুচিশীলের অপেক্ষায়, টাকার সুগন্ধি যে কি তার রুচিতার সাথেই প্রণয় যারা বুঝল বিলক্ষণ, রুচিতা এখন আর তাদের রুচিতেই নাই। দ্বিধাহীন হওয়ার অনুভূতি তো সে বুঝে গেছেই। সিনেমাতে সে এখন আর মজে না, কেন্দ্রবিন্দু হওয়ার শখও আর জাগে না, এমনকি জন্মভূমিতেও তার অরুচি, আর যাওয়াতেও হয় না। ইচ্ছা হলেও তার এখন হাওয়াই দরকার হয় না, আবার মাটিতেও স্মৃতিতেও বদ্ধ তার দরকার হয়। রুচিতা, আপনার সাথে দেখা হওয়ার জন্য আমার আবেগপূর্ণ মনটা ভীষণ অরুচিকর অপেক্ষায় আছে। সত্যিই কি আছে? কোথায় পাবো, কিভাবে পাবো আমি রুচিতাকে? সে বা কে বা কোথায়? তুমি আমারে কোনোদিন নৌকাবহরে কই করিয়া গঙ্গার ঈশান কোণে কি নিয়ে যাবে? পদ্মা সেতুর পাড়ি দেওয়ার টাকা বলো আমি কোথায় বা পাইব? ইচ্ছা পাখিগুলো আমার খুব উঠতে থাকে, এই যেমন পদ্মা সেতুর উপর পদ্ম ভ্রমণ করব শুধু তোমারই সাথে। তথাকথিত কিন্তু সুশীল সমাজের আইন কেন জানি অনেকটাই জঘন্য। পদ্মা সেতু দেখব, কিন্তু উপরে।